আসন্ন raiganj আন্তঃক্লাব ফুটবল প্রতিযোগিতার প্রস্তুতি পর্ব শুরু হয়েছে। উত্তর দিনাজপুর জেলা ক্রীড়া সংস্থার পরিচালনায় এই ক্রীড়ানুষ্ঠান শুরু হবে জুন মাসে। সেই উপলক্ষে যে 10টি ক্লাব তাতে অংশ নিয়েছে, সেই ক্লাবগুলির রেজিস্ট্রেশন, রিনিউয়াল এবং ট্রান্সফার প্রক্রিয়া শুরু হয়েছিল গত 22 তারিখ থেকে, শেষ হলো শনিবার। যারা এই কর্মসূচিতে কোনো কারণে অংশ নিতে পারেননি তাদের জন্য আবারও সুযোগ দেওয়া হবে বলে জানিয়েছেন ডিএসএর সাধারণ সম্পাদক সুদীপ বিশ্বাস।
আমাদের আগামী জুন মাসে উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্ট স্পোর্টস অ্যাসোসিয়েশনের পরিচালনায় raiganj আন্তঃক্লাব ফুটবল প্রতিযোগিতা শুরু হতে যাচ্ছে। সেই raiganj আন্তঃক্লাব ফুটবল প্রতিযোগিতায় যে 10টি ক্লাব আমাদের এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করছে, সেই 10টি ক্লাবের ফুটবলারদের রেজিস্ট্রেশন, রিনিউয়াল এবং ট্রান্সফার প্রক্রিয়া গত শুক্রবার 22 তারিখ শুরু হয়েছিল। আজকে আমাদের এই প্রক্রিয়া সমাপ্তি ঘোষণা হলো।
কতগুলো ক্লাব এতে অংশ নিয়েছে?
টোটাল 10টি ক্লাব এই raiganj আন্তঃক্লাব ফুটবল প্রতিযোগিতায় অংশগ্রহণ করছে এবং প্রায় 2 শতাধিক ফুটবলার এই কর্মসূচিতে যোগদান করেছে। আমরা আগামীতে আরও একটা ডেট ঘোষণা করব, যারা বিভিন্ন রকম কারণে যারা এই প্রক্রিয়ায় সামিল হতে পারেনি তাদের আমরা সুযোগ দেবো আরও একবার। আসন্ন যে লোকসভা নির্বাচন, সেই লোকসভা নির্বাচন 26শে এপ্রিল আমাদের raiganj লোকসভা কেন্দ্রে শেষ হয়ে যাওয়ার পরে আমরা আরেকটা ডেট ঘোষণা করে তাদের ব্যবস্থা করব সুযোগ, যাতে তারা সই সাবত করতে পারে।
কোন কোন ক্লাব?